গল্পবুড়ো – সুনির্মল বসু। বইছে হাওয়া উত্তুরে, গল্পবুড়ো ঠুরুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্বরে। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। ডাকছে রে সে ডাকছে রে, বলছে ডেকে হাঁকছে রে, ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আয় রে ছুটে ছোট রে। কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কাঁধে রূপার এই ঝোলা, গল্প ভরা মন ভোলা, দৈত্যি দানব যক্ষীরাজ, রাজপুত্তর পক্ষীরাজ, মন পবনের দ্বারখানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। পরি পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতির টলটলে, তেপান্তরে মাঠখানা, হট্টমেলার হাটখানা, আজকাল এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী, এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে, আসবে না যে সত্য সে, ভাঙব তাদের মুখ্যতা, বলবো নাকো রূপকথা।